হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। মন্দিরাস ব্লগের আরেকটি ব্লগে সবাইকে welcome জানাই। এখন বাজে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার প্রথম কাজ ফ্রেশ হয়ে নিয়ে এখন এই স্টাডি রুমের জানালাটা খুলে দিলাম। আসলে কালকে বৃষ্টি হয়েছিল একটু, সেজন্য জানালাটা বন্ধ করে রেখেছিলাম। জানালাটা বন্ধ করে রাখার পরে আমি জল টল খেয়ে তারপর আমি নিচে গিয়ে চা করে নিয়ে এসেছি। আজকে বুধবার, সেজন্য কালকে যেহেতু মঙ্গলবার করেছিলাম সেই জন্য মঙ্গলবারে সারাদিন উপোস করার পর যে লুচিগুলো বেঁচেছিল, লুচি করেছিলাম, সেই লুচিগুলো অ্যাকচুয়ালি সকালবেলাতে চা দিয়ে খেতে খুব ভালো লাগে জানো তো, সেই জন্য চা দিয়ে সকালবেলাতে দুটো লুচি খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি সকাল সকাল খেতে কার ভালো লাগে, কিন্তু লুচি থাকলে না লোভ সামলাতে পারা যায় না। সেই জন্য সেই ছোটো থেকে অভ্যেস, একদম বাপের বাড়িতে যখন বিয়ে হয়নি তখন বাপের বাড়িতে যখন থাকতাম সেই ছোট্টবেলা থেকে চায়ের সাথে লুচি খেতাম। খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কারা কারা খাও সেটা আমাকে কিন্তু জানিও। দেন তারপরে চায়ের কাপটা ধুয়ে রেখে দিলাম। আর এখন একটু গাছগুলোতে জল দিয়ে নেবো জানো তো। গাছগুলো বাবা এনে দিয়েছিল, সেই গাছগুলো অ্যাকচুয়ালি এখনও টবে রাখা হচ্ছে না। তো গাছগুলো সতেজ রাখার জন্য একটুখানি জলগুলো চারিদিকে ছিটিয়ে নিচ্ছি, কারণ না হলে গাছগুলো একদম নেতিয়ে পড়বে। যা গরম পড়েছে, বীভৎস গরম পড়েছে, আর মাঝে মধ্যে একটুখানি বৃষ্টি হচ্ছে, তারপর আবার সেই গরমটা শুরু হয়ে যাচ্ছে। মাঝখানে একদিন তোমরা সবাই জানো যে শুনলাম নওতাপ শুরু হয়েছে, সেই তাপটা দোসরা জুন অবধি ছিল, কিন্তু তার এফেক্ট কিন্তু সবসময় এখনও অবধি রয়ে যাচ্ছে। প্রচণ্ড গরমের মধ্যে একদম মানে কিচ্ছু করতেও ভালো লাগছে না, কিছু খেতেও ভালো লাগছে না। আর গাছগুলো তার মধ্যে যদি মরে যায় তাহলে তো খুব মানে খারাপ লাগবে। তো সেই জন্য একটুখানি ওর ওপরেও একটু জলটা ছিটিয়ে নিলাম আর একটুখানি জলটা দিয়ে নিলাম। তারপর ছেলের জন্য পনিরটা বের করে রাখলাম, না হলে পনিরটা যদি না বের করে রাখি না, পনিরটা শক্ত থাকে তো সেজন্য না খুব অসুবিধে হয়। এমনি তোমার ছাড়াতেও খুব অসুবিধে হয় আর দিতেও খুব অসুবিধে লাগে। চলো একটু দেখে নিই ছেলে মেয়েগুলো কী করছে। একটু শুয়ে আছে অ্যাকচুয়ালি জানো তো, আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, মানে রাত থেকে জ্বর এসেছে, তো সেই কারণে এখনও ঘুমোচ্ছে, ওঠায়নি, সারা রাত জ্বরে ভুগেছে। দাঁড়াও একটু দেখে নিই যে জ্বরটা আছে কি না। না এখন জানো তো একটুখানি জ্বরটা কম আছে, মানে গাটা একটু ঠান্ডা আছে। ভোর দিকে একটু আমি ওষুধ দিয়েছিলাম, তো এখন একটু গাটা ঠান্ডা আছে। ওরা ঘুমোচ্ছে ঘুমোক, চলো আমি বাকি কাজগুলো করে নিই। দেন আমি একটু ওই তোমার বাপের বাড়ি গিয়েছিলাম, তারপরে আমি এসে পরে একটু আম তেল করেছিলাম, তো সেটাই এখন রোদে দিয়ে দেবো। তো আম তেলটা করা হচ্ছিল না, তারা একটু ঝাঁকিয়ে নিই তাহলে সবটা পুরোটা পাবে তেলটা। অল্প দিয়া দেওয়া আছে তেল, আর একটু পরে দিয়ে দেবো, এখন এইটুকুই থাক। তো সেই জন্য রোদে দিয়ে দিলাম একটু। বাপের বাড়ি যাওয়ার আগেই ভেবেছিলাম করবো, তো করা হয়ে ওঠেনি। তারপর তোমার এসব করতে করতে ছেলের টাইম হয়ে গেছে ওঠার, তো ছেলেও উঠে পড়েছে। উঠে তোমার ওকে সব কিছু করিয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে দিয়েছি, তারপর মুখ জল খাইয়ে দিয়েছি। দেন এখন আমি ওর খাবারটা গুললাম, কিন্তু ওর জানো তো এইসব একটু চাই। তো তাল মিচড়িটা, তারপরে যখন আমি চা করি রান্নাঘরে যাই, দুধ নিচে রান্নাঘরে যাই তখন দুধ খায়, একটুখানি নেবে খাবে, তো এগুলো ওর খেতে খুব ভালো লাগে। তো একটুখানি ওই জন্য আমি তাল মিচড়িটা আগেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু তাও ও নিতে চাইছিলো, সেজন্য একটু ওকে দিয়েও দিলাম তাল মিচড়ি। তো চলো এবার ওকে খাওয়াবো, দেখো কেমন করে খাচ্ছে তাল মিচড়িটা। ওইসব মিষ্টি জিনিস খেতে খুবই ভালোবাসে। তো আমারও ওর খাবারটা গোলা হয়ে গেছে, এবার ওকে খাওয়ানো খাওয়াবো, চলো তাহলে নিয়ে যাই খাবারটা। দেন তারপরে ওকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট করার পরে আমি এলাম এখানে রান্না করতে। বাবা আজকে একটু পনির এনেছে, তো পনিরের তরকারি করবো। অ্যাকচুয়ালি জানো তো মঙ্গলবারের পরে বুধবার আমাদের বাড়িতে হলে মাছ না হলে ডিম হয়, কিন্তু কি বলতো সামনেই যেহেতু আমাদের হরি মন্দিরটা আছে, তো সামনে হরি মন্দিরে থাকাকালীন আমরা তো একদম হরি মন্দিরের পাশটাতেই থাকি। তো সেখানে কি হচ্ছে, কীর্তন যেহেতু চলছে এই পাঁচ দিন ধরে, তো আমাদের যে যিনি হরি মন্দিরে এই কীর্তনের গোস্বামী যিনি পুজো করেন, তো সেই ঠাকুরমশাই আমাদের বলেছিলেন যে আমরা যেন এই পাঁচ দিন আমরা যেন আঁশ না খাই। তো যেহেতু একদম সামনেই আছে সেই জন্য আঁশ খেতে বারণ করেছিলেন। এবার যিনি বারণ করেছেন তা সত্ত্বেও আমাদের আর নিজেরা যে খাবো সেটা তো হয় না, পসিবল হয় না। কেউ যদি কিছু বারণ করে দেখবে সেই জিনিসটা আমরা করতে পারি না, তো সেই জন্য কিছু করার নেই। তো আমি বিয়ের পর থেকেই দেখে আসছি, আমার শাশুড়ি মা আমাকে বলেছেন যে এই কথাটা বলেছে, এই কথাটা কিন্তু মানবে। তো যেহেতু এটা সত্যি কথাই, আর বারো মাস তো আমার শ্বশুর মশাই পুজো করেন, এই চারটে দিন কেনই বা আমরা আঁশ খেয়ে শুধু শুধু কেন তার বারণটা মানে শুনবো না, সেটা কেনই বা করবো। তো সেই কারণে এখন কিছুদিন আমাদের নিরামিষই চলবে। তো নিরামিষ খাবার বলতে আর কী বা খাওয়া যাবে, রোজ রোজ ওই একই সবজি খেতে কার ভালো লাগে। আর যা গরম পড়েছে না, তাতে সত্যিই কিছু খেতে ভালো লাগছে না। তো সেই জন্য বাবা পনির এনেছে, তো পনিরেরও কোনো কিছু সবজি বানালাম না, শুধুমাত্র একটু পোস্ত দিয়ে জাস্ট পনিরটাকে করে দিলাম, পোস্ত পনিরের পোস্ত। এত গরমে কেউ বাড়িতে খেতে চাইছে না জানো, তো সেই জন্যই আর কি। তো পনিরের পোস্তটাও হয়ে গেছে আমার, রেডি হয়ে গেছে। আর বাবা আজকে ওই হরি মন্দিরে দিয়েছিল তোমার একটু প্রসাদ ভোগ দিয়েছিল, তো সেই প্রসাদটাই রাখা ছিল, সেটা বা অনেকটাই ছেলে মেয়েগুলোকে দিয়ে দিয়েছি, মানে বাইরে যে বাচ্চাগুলো ছিল মন্দিরের বাইরে, তো তাদেরকে দিয়ে দিয়েছি। আর বাকিটা ছিল সেটা আমি একটু এখন এখন বেলা বারোটা বাজে, রান্না করতে করতে আমার অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আমার এখনও কিছু খাওয়া হয়নি, সেই সকালবেলায় দুটো লুচি খেয়ে আছি। তো এটাই এখন খেয়ে নেবো একটু চিড়ে প্রসাদটা। তো বাবার মানে শ্বশুরমশাইয়ের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য একটুখানি তুলে রাখবো। আমার হাজব্যান্ড তো সেই দুপুরবেলায় আসবে, আর শ্বশুরমশাই চান করছে, একটুখানি খেয়ে নেবে তারপরে। আর বাকিটা আমি খাবো আর একটু মেয়েকে দেবো। তো এখন মাখাও হয়ে গেছে, ছেলে তো কিছু খাবে না, আর আমগুলো থাক দুপুরবেলায় ভাতের সাথে নিয়ে নেব। তো চলো এখন আমি একটু চিড়েটা খেয়ে নিই।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়, আর নোটিফিকেশানটা অবশ্যই অল করে রেখো। তো আর এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। টাটা, বাই বাই সবাইকে।